আমরা তো অনেকে কৃষক, কৃষি কাজ করি। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ওয়াকিয়ার মধ্যে বেশ কিছু নিদর্শন আল্লাহ রাব্বুল আলামিন ভাবতে বলেছেন। তার মধ্যে একটা হলো আল্লাহ রাব্বুল আলামিন তার সৃষ্টি নিয়ে ভাবতে বলেছেন, তিনি যে আমাদেরকে সৃষ্টি করেছেন সেই বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন ভাবতে বলেছেন, আমরা যেন ভাবি। তারপর আল্লাহ বলেন, আফারাআইতুম মা তাহরুসুন, তোমরা যে ক্ষেত খামার করো কখনো কি ভেবে দেখেছো? আনতুম তাজরাউনাহু আম নাহনু যারিউন, তোমরা এখান থেকে ফসল উৎপন্ন করো নাকি আমি আল্লাহ উৎপন্ন করাই? এই ফসলগুলো কে উৎপন্ন করায়? আল্লাহ। আল্লাহ বলে, বান্দা, লাউ নাশাউ লাজাআলনাহু উজাজান, যদি আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমরা যে ক্ষেত খামারগুলো করেছো এগুলোকে যদি আমি আল্লাহ খড়কুটায় পরিণত করতাম, তাহলে তোমরা আফসোস করতে বলতে ইন্না লামুগরামুন বাল নাহনু মাহরুমুন, আমরা হতাশাগ্রস্ত হয়ে গেলাম, আমাদের তো লস হয়ে গেল। মনে করেন আপনি ধান ক্ষেত করেন, একেবারে ধান কাটার সময় হয়ে গেছে, এমন সময় যে ফসল নষ্ট হয়ে যায়, সবগুলো ফসল নষ্ট হয়ে গেছে, কোনো একটা বিপদের কারণে সব ফসল নষ্ট হয়ে গেছে, তখন কেমন লাগবে? তখন আমরা বলবো যে আমি এখানে যা পুঁজি ব্যয় করেছিলাম সব লস হয়ে গেল, আফসোস করতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, আমি যদি ফসল টানার ব্যবস্থা না করে দিতাম, তুমি ফসল কখনো বাড়িতে আনতে পারতে না, আমি আল্লাহ ব্যবস্থা করেছি, এই জন্য তুমি তোমার ফসলটা বাইরে দিতে পারতেছো। এই যে আমরা তো এখানে যারা আছি মোটামুটি আলু কিভাবে লাগাই সেগুলো আমরা দেখি। আলু কেমনে লাগায়? কেটে কেটে তারপরে কি করে আলু লাগায়। আলু লাগানোর পরে চাপ দিয়ে যেন রাখলাম, এই যে একটা কাঁচা আলু কেটে যেন রাখলাম মাটির নিচে, সেখান থেকে আসতো অনেকগুলো আলু কে দান করলো? জোরে বলেন কে? তাহলে আমরা লাগাইলাম একটা কাঁচা আলু লাগাইলাম, কখনো কিরকম কল্পনা করছি? সেখান থেকে এই মাটির নিচে কয়েকদিন থাকার পরে আবার সেখানে দেখা যায় আনামানা অনেকগুলো আলু আল্লাহ রাব্বুল আলামিন দান করেছে। এগুলো একমাত্র দান করেন কে? আল্লাহ। এজন্য আল্লাহর সৃষ্টি নিয়ে কি করতে হয়? গবেষণা করতে হয়। তারপর আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা ওয়াকিয়ার মধ্যে বলেছেন, আফারাআইতুমুল মা, তোমরা কেউ পানি নিয়ে কখনো গবেষণা করেছো, কখনো কি ভেবেছো? আল্লাযী তাশরাবুন, যে পানি তোমরা দৈনিক পান করো, লিটার লিটারে পানি পান করি, সারা বছর হিসাব করলে আমরা কি পরিমাণ পানি পান করি, কখনো কিন্তু আমরা ভেবে দেখি নাই। এই দৈনিক আমরা এত পরিমাণ পান করি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাউ নাশাউ জাআলনাহু উজাজান ফালাউলা তাশকুরুন, আমি আল্লাহ যদি এই পানিগুলোকে লবণাক্ত বানায় তোমাদের কাছে পাঠাইতাম, তাহলে তোমরা কিন্তু পানি পান করতে পারতে না, ক্ষেতের মধ্যে কোনো ফসল হইতো না। আমি যদি লবণাক্ত বৃষ্টি আসমান থেকে নাজিল করতাম, তাহলে ক্ষেতের মধ্যে ফসল হইতো না। আমি আল্লাহ রাব্বুল আলামিন মিষ্টি পানি তোমাদের জন্য নাজিল করি, এজন্য জমিনের মধ্যে ফসল হয়, তোমরাও পানি পান করতে পারো। বান্দা, আল্লাহ স্পষ্ট করে এখানে বলতেছেন, ফালাউলা তাশকুরুন, কেন তোমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করো না?
দৈনিক কত পান পানি আমরা পান করি? নবীর সুন্নাত হলো খাওয়ার শুরুতে বিসমিল্লাহ বলে পানি পান করতে হবে। তিন শ্বাসে পানি পান করব, ডান হাতে পানি পান করব, বসে পানি পান করব। পানি পান করা শেষ হয়ে গেলে বলবো আলহামদুলিল্লাহ। আমরা কয়দিন এটা বলি, আমাদের জবান দিয়ে কেন আল্লাহর প্রশংসা বের হয় না? কারণ আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুলকের শেষ আয়াতের মধ্যে বলেছেন, কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরান ফামান ইয়াতিকুম বিমাইন মাঈন। কেউ কি আছে? যদি আল্লাহ তাআলা এই পানি বন্ধ করে দেন আমাদের পানি, তাহলে আমাদেরকে এভাবে কি কেউ আর পানি পান করতে পারবে?
আন্টি দশ টাকা দেন, দশ টাকা দেন।
কেউ পারবে না। তাহলে আমরা তো এই দৈনিক পানি পান করি, কখন আমরা কি করি না, শুকরিয়া করি। অনেকেই অভ্যাস হয়েছে করে, আলহামদুলিল্লাহ। যারা করেন না এখন থেকে শুরু করবেন। যে কোনো ভালো কাজ শুরু করলে আমরা কি বলবো বলেন? বিসমিল্লাহ। ভালো কাজ শুরু করলে বিসমিল্লাহ, শেষ করার পরে আলহামদুলিল্লাহ। আল্লাহর কুদরত দেখলে বলতে হয় সুবহানাল্লাহ। ভবিষ্যতে কোনো কাজ করার ইচ্ছা করলে ইনশাআল্লাহ।
ঝোর ঝোর।
এগুলো আমরা নিজের জীবনে ঠিক করার চেষ্টা করি। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফারাআইতুমুন নার আল্লাতী তুরান, এই যে প্রত্যেকটা দিন তোমরা আগুন জ্বালাও, কখন কি আগুনটা নিয়ে গবেষণা করেছো? এই আগুন কোত্থেকে আসলো? আগুন জ্বালানোর ব্যবস্থা কে করে দিল? আগুন দ্বারা আমরা কত কত রকমের কাজ করি। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যে লাকড়ি দ্বারা তোমরা এই যে আগুন জ্বালাইতেছো, এই লাকড়ি তোমাদেরকে কে দিল? আল্লাহ রাব্বুল আলামিন তো গাছপালা দিয়েছে, যেগুলো দ্বারা আমরা আমরা যেগুলো দ্বারা আগুন জ্বালাই। এখন বর্তমানে গ্যাস আসছে, এই যে প্রত্যেকটা দিন গ্যাস ব্যবহার হয়। আপনি শুধু বাংলাদেশের হিসাব করেন, বাংলাদেশে দৈনিক কি পরিমাণ গ্যাস ব্যবহার হয়। তো এত পরিমাণ গ্যাস যিনি দান করতেছেন তিনি হলেন আল্লাহ, সুবহানাল্লাহ।